তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
দেশের জন্য তুমি নাকি তোমার জন্য দেশ? দেশের জন্য তুমি নাকি তোমার জন্য দেশ? কিসের অমিতাম্বার, কিসের অমুক, কিসের তমুক? আমি একটা কথা বলে দিতে চাই, বাংলাদেশের মেকআপ আর্টিস্ট, বাংলাদেশের makeup man, the one and only Shakib ভাইয়ের personal assistant makeup man Sobuj Khan just সোলজারে প্রমাণ করে দিয়েছে যোগ্যতা কোন জায়গায় নিতে পারে, যোগ্যতা কোন লেভেলে নিতে পারে। রীতিমতো সবুজ ভাই প্রমাণ করে দিয়েছে যে কিভাবে মেকআপ দিয়ে শাকিব খানকে ভিন্ন গেটআপ বানা যায়, ভিন্ন লুক, প্রস্থেটিক মেকআপ ছাড়াও তাকে অন্যভাবে প্রেজেন্টেশন দেওয়া যায়। জাস্ট সোলজার সিনেমায় শাকিব খানের যে লুকটা ছিল সেই লুকটাই কিন্তু সবুজ খান তথা শাকিব খানের পার্সোনাল মেকআপ ম্যান উনি করেছেন। জাস্ট এক কথায় বলতে ভাই, বোঝার উপায় আছে যে বাংলাদেশের আর্টিস্ট মেকআপ ম্যান সবুজ খান এই কাজটি করছে? No, never ever. But বাংলাদেশের মানুষ যে আসলে কতটুকু নিজেকে ইমপ্রুভ করতে পারে তার প্রমাণ যেন সবুজ খানের মধ্যে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজারের একটি ফার্স্ট লুক টিজার বলেন, যাই বলেন, what ever, কিছু একটা প্রমোশনাল কন্টেন্ট অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। সেই মেকআপ নিয়ে খুব প্রশংসা হচ্ছে বেসিক্যালি। সো এই মেকআপ ম্যানটা আসলে কে ছিল? মেকআপ ম্যানটা ছিল আমার আপনার প্রিয় শাকিব ভাইয়ের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মেকআপ ম্যান কিংবা পার্সোনাল মেকআপ ম্যান, যেটাই বলি না কেন, সবুজ খান, আমাদের সবুজ ভাই। জাস্ট এক কথায় বলবো যে আমি সত্যি কথা বলতে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই সবুজ খান কিন্তু শাকিব খানের শিকারির লুকটা দিয়েছে, এই সবুজ খান কিন্তু রংবাজের লুক দিয়েছে, এই সবুজ খানই কিন্তু ভাইজানের লুক দিয়েছে, চালবাজের লুক দিয়েছে, নাকাবের লুক দিয়েছে। সো এই সবুজ খান কিন্তু সেই সবুজ খান, তাকে যাকে আপনারা হচ্ছে ভুল বোঝার চেষ্টা করেছেন, যাকে আপনারা পুরোপুরি ভুল বুঝছেন, সেই সবুজ খান কিন্তু আজকে কাজ করে, কথায় নয়, কাজ করে প্রমাণ দিল যে না, আমি সবুজ ছিলাম, শাকিব ভাইয়ের পাশে আছি, ভবিষ্যতেও থাকবো। সবুজ ভাই, আপনি যেভাবে কাজ করতেছেন, সিরিয়াসলি বলছি, আপনি অনেক দূর যাবেন, আপনি অনেক দূর যাবেন। আপনার প্রশংসা আজকে কেন করতেছি, কারণ আপনার এই মেকআপটা সত্যি আমাকে খুব মুগ্ধ করছে। না, অ্যাজ এ সবুজ খানকে আমরা যেভাবে সায়ন সাথে দেখে আসছি, একদম মানে সত্যি কথা বলতে যাতা, একটা যাতা মেকআপ ছিল কিন্তু সিরিয়াসলি। তো তারপর থেকে একের পর এক ইমপ্রুভমেন্ট, একের পর এক আপডেট, একের পর এক ধামাকাদার তথ্য, ধামাকাদার মেকআপ টেকআপ দিয়ে শাকিব ভাইকে আমূল পরিবর্তন কিন্তু সেই সবুজ খানই করেছে, আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাই। সো ওয়েল ডান সবুজ ভাই, আপনি এগিয়ে যান। আপনারা নিশ্চয়ই আমরা জানি কিংবা আপনি জানেন যে আপনি কি, আর আমরাও জানি যে আপনি কি, আপনি কতটুকু যেতে পারেন সেটা আমরা জানি। আপনার প্রতি শুভকামনা, দোয়া, ভালোবাসা সবই রইল। আর যারা শাকিব ভাইয়ের সোলজার সিনেমার ফার্স্ট লুকের যে ভিডিওটি দেখেননি তাদেরকে বলবো দেখে আসুন, মোটামুটি নয়, বেশ ভালোভাবে কিন্তু ঝড় বইছে সোশ্যাল মিডিয়ায়, বেশ ভালোভাবে কিন্তু তাণ্ডব সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি, জাস্ট অন্যরকম একটা ব্যবস্থা, অন্যরকম একটা ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু শুরু হয়ে গিয়েছে সোলজারের তাণ্ডব, সোলজারের ধামাকা। সো এক কথায় বলতে পারি, সোলজার যেভাবে আসতেছে, সোলজার যেভাবে যাচ্ছে, নিঃসন্দেহে দারুণ কিছু হতে যাচ্ছে, দারুণ কিছু ঘটতে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।